শাসক দলের নেতার দাদাগিরির পর গ্রেফতার, গ্রেফতারের পর জামিন, জামিন পাওয়ায় নিরাপত্তার অভাব বোধ করছেন অভিযোগকারী পাল পরিবার। প্রশ্ন উঠছে, সোশ্যাল মিডিয়ায় ছবিতে দেখা যাচ্ছে মহিলাকে মারধর করছে এক পুরুষ, অথচ পুলিশ জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করল। শাসক দলের নেতা বলে কি পার পেয়ে গেল? কালনার তৃণমূলের নেতা গোপাল তিওয়ারির বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ, তৃণমূলের প্রভাব খাটিয়ে বলপূর্বক জমি দখলের। সুজাতা পালের অভিযোগে শনিবার রাতে গ্রেফতার কালনা শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গোপাল তেওয়ারি। রবিবার তোলা হবে কালনা আদালতে। কালনা শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গোপাল তিওয়ারি জোর করে জায়গা দখল করে প্রাচীর দিয়ে ঘিরতে চাইলে বাধা দেওয়ায় মহিলার বাড়িতে ঢুকে মারধর। অভিযোগ, গোপাল তিওয়ারি সশস্ত্র লোকজন এনেল পরিবারের উপর চড়াও হয়, বাদ পড়েনি শিশুরা। এই পরিবারের আরও অভিযোগ, গোপাল তিওয়ারি এই জায়গা কেনার কথা থাকলেও জোর করেই জায়গা দখল নিতে আসে। পাশে বসবাস করা বাড়ির প্রবেশের রাস্তা না ছেড়েই ঘিরেও নাই, তার প্রতিবাদ করতেই মারধর। এছাড়াও এই পরিবারের অভিযোগ, তৃণমূল দলে থেকে প্রভাব খাটিয়ে গোপাল তিওয়ারি বহু জায়গা দখল করেছে, প্রতিবাদ করলেই হুমকি দেয়। বর্তমানে আক্রান্ত পরিবারের বাড়ি থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই। অন্যদিকে আক্রান্ত মহিলার অভিযোগের ভিত্তিতে গ্রেফতার হয়েছে গোপাল তিওয়ারি। আজ তাকে কালনা আদালতে তোলা হয়। জানা যায়, তিনশো একান্ন বাই দুই, উনআশি, একশো পনেরো বাই দুই, একশো সতেরো বাই দুই ও তিন এবং চার ধারা দেওয়া হয়েছিল নতুন আইনের। সেই কারণে জামিন পেয়ে গেল অভিযুক্ত গোপাল তিওয়ারি, জানালেন সরকারি আইনজীবী। তাতেই প্রশ্ন উঠতে শুরু করেছে, শাসক দলের নেতা বলেই কি লঘু ধারা দেওয়া হয়েছিল? কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
জিজ্ঞাসা করো, আমি প্রথম থেকে
উনি বলবেন স্যার, একটু প্রথম থেকে যদি বলেন।
প্রথম থেকে প্রথম
গোপাল তিওয়ারি নামক একজন আসামিকে কালনা কোর্ট, কালনা থানা ধরেন এবং তার যার জিআর নাম্বার হচ্ছে উনিশশো আটাত্তর বাই চব্বিশ, নতুন আইনে তিনশো একান্ন দুই, উনআশি, একশো পনেরো দুই, একশো সতেরো দুই এবং তিন ও চার ধারায় তার বিরুদ্ধে অভিযোগ আনা হয় এবং লার্নেড কোর্ট উভয় পক্ষে শোনার পর জামিন দেন। জামিনযোগ্য অপরাধ ছিল, এটা হচ্ছে ঘটনা, জামিনযোগ্য অপরাধ ছিল।
যে কটা ধারা সবই কি জামিনযোগ্য?
তাহলে যে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছিলাম যে।
এই যে যে বারবার অভিযোগ উঠছিল যে মারধর করা হয়েছে, শ্লীলতাহানির অভিযোগ, এত কিছু করার পর।
দেখুন, সেটা ইনভেস্টিগেশনের পার্ট এবং যেটা এসেছে সেই তার বেশি কিছু করা যায় না। লার্নেড কোর্টের সামনে যেটা আসে এবং প্রসিকিউশন যেটা দেখতে পান অ্যাকর্ডিং টু রেকর্ড, সেই অনুযায়ী সেটা হয় এবং জামিনযোগ্য অপরাধ যেহেতু ছিল সেই জন্য তার বেলও হয়েছে।
Thank you.
আপনি নাম?
Apurba Das, public prosecutor, A C J M court, Kalna.
আচ্ছা, এটা কোনো বিরোধিতা করা হয়নি জামিনে?
জামিনের বিরোধিতা তো আমি যেখানে পাবলিক প্রসিকিউটর আছি, যেখানে বেলেবেল অফেন্স থাকে সেখানে বিরোধিতা করার কিছু থাকে না, এটা হচ্ছে ব্যাপার।
Thank you, thank you.